আমি আজকে আইছি একটা নতুন হোটেলে। এই আপনারা কি করেন এখানে?
ওদিকে দি
আপনারা কি করেন?
রুটি ভাজি।
রুটি বাজনা।
এই উঠ।
এই হোটেলে কি কি পাওয়া যায়?
রুটি, শুধু রুটি।
শুধু রুটি? রুটি খাবো কি দিয়ে?
কে
কি দিয়ে খামু?
ডাল বানামু বানামু ডাল। এখন শুধু রুটি। উল্টা না না, আরে পাগল কে বলে তো আমি এটা উঠতে না।
এই রুটি হয়েছে নাকি? ও, রুটি না পুইরে গেছে।
এই এই ফল করে খামু।
হুম,
এটাই ফল করে খামু।
আপনারটা সুন্দর হয়েছে।
কি দিকে দিকে কইছি।
কি করেন?
রুটি রুটি ভাজি।
রুটি আর কিছু নাই?
আছে আছে।
আর কি আছে?
নিরামিষ নিরামিষ।
কই
মিষ্টি রুটি আছে, ওই যে
কাট আছে। রুটি মিষ্টি রুটি।
ওই যে মিষ্টি দিয়ে রুটি বাজতেছে।
মিষ্টি আর রুটি। কয় টাকা পিস রুটি?
হ্যাঁ, কয় টাকা? একশো টাকা। এই একটা দশ টাকা।
দশ টাকা। একটু কম নেন।
না না।
নেবেন না? ও বাবা, আপনাদের ই কই?
হ্যাঁ কি?
রুটি খাবো, ডিম ডিম নাই? ডিম নাই?
না না, কোয়েল পাখি ডিম আছে। কোয়েল পাখি ডিম আছে।
কোয়েল পাখির ডিম।
বাকি পরে সব অন্যরা খাইছে। হ্যাঁ
আজকে যে জুয়েলের হোটেল বন্ধ, আর আপনি এই সুযোগে একটা হোটেল দিয়ে নিছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ভালোই তো আপনাকে। কয়টা বেচছেন এই পর্যন্ত?
এখনো বেচছি না, মাত্র বানাইছি।
মাত্র বানাইতেছেন।
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে।
ওরা
দেখে বলবো নি কার্ডটা বলেছে।
আপনি পরে আসছেন।
আমার দাওয়াত দিবেন? কো আপনার রুটি কই?
আচ্ছা দাওয়াত। আচ্ছা দাওয়াত রইল।
দেখি রুটিটা দেখেন,
রুটিটা দেখা।
সুন্দরই তো হয়েছে। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
এই অগ রুটি দশ টাকা পিস বেচতেছে, আপনি কয় টাকা পিস বেচেন? আপনার রুটি কয় টাকা?
ছোট রুটি না তাই। একটু তেল দিবেন, এক মুখা।
এ এরা হোটেল দিছে, আবার তেল শেষ হয়ে গেছে। আরেকজন আটা গুলে। এ এক ঘন্টা ধরে রুটি বাঁচতেছেন, এবার তো শেষ হয় নাই।
ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে আর
আপনি না আরেক হোটেলের মালিক, এখানে কি করতেছেন?
যাও তো, যাও।
কি হে বড় বড় ঢাবাচ্ছে রে।